নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। সবার প্রথমেই দেখুন, এখানে আমি দুটো চামচ নিয়ে নিয়েছি, আর আমি এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা দুটো, দেখুন আমি এখানে একটি সেলুটেপ নিয়ে নিয়েছি, আর জামা কাপড় যে আটকানোর ক্লিপগুলো হয় না, সেই ক্লিপ নিয়ে নিয়েছি। চামচটাকে কি করব, জামা কাপড় আটকানোর ক্লিপের ওপরে এইভাবে সেলুটেপের সাহায্যে আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। দুপাশেই খুব ভালো করে আমাদের টাইট করে কিন্তু লাগাতে হবে যাতে খুলে না যায়। আর এইভাবে যদি দেখুন আমি লাগিয়ে নিয়েছি, এটা কিন্তু অনেক দিন আমরা ইউজ করতে পারবো। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় আমরা যখন কোনো কিছু ভাজাভাজি করি, দেখা যায় এই ধরনের হাতা চামচ দিয়ে তুললে না অনেকটা তেল থেকে যায়। তাই এইভাবে যদি আমরা তুলি চামচের সাহায্যে, তাহলে কিন্তু কোনো রকম তেল থাকবে না বন্ধুরা। এটা দেখুন কত সুন্দর চিমটার কাজে আমরা ব্যবহার করতে পারবো। অনেক সময় রুটি করতে গেলে হাত দিয়ে ওলট পালট করলে হাতে ছ্যাঁকা লেগে যায়। এরকম একটি তৈরি করে নিলে আমরা চিমটার প্রয়োজন পড়বে না। যাদের চিমটা নেই তারা এটাকে ব্যবহার করে রুটি বা কোনো কিছু ভাজাভাজি খুব সহজেই তুলে নিতে পারবেন। আমরা যখন মোচা রান্না করি, অনেক সময় দেখা যায় অনেকের মোচাই না কালো হয়ে যায়, আর মোচা কালো হয়ে গেলে দেখতে কিন্তু তরকারি ভালো লাগে না। তাই মোচাটা আমরা যখন সেদ্ধ করব তখন যদি এই টিপসটা অ্যাপ্লাই করি, মোচার মধ্যে কিছুটা পরিমাণ নুন আর কিছুটা পরিমাণ যদি হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিই, তারপর মোচাটাকে আমরা যদি সেদ্ধ করি, মোচা কখনোই কিন্তু কালো হবে না। দেখুন আমি আপনাদের সেদ্ধ করেও দেখাবো, মোচার কালার কিন্তু খুব সুন্দর হবে। সেদ্ধ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মোচাটা কিন্তু একটু কালো হয়নি। পরের টিপ যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে কম বেশি এই ধরনের কাঁচি প্রত্যেকেরই থাকে, কিন্তু সমস্যা কি হয়, এই কাঁচিগুলো দেখা যায় কিছুদিন পর পর না ধার চলে যায়, আর মার্কেট থেকে ধার করিয়ে আনতে গেলে অনেকটা টাকাও লাগে, অনেক সময় মনেও থাকে না, কোনো কিছু কাটতে গিয়ে দেখা যায় মনে পড়ে ধার নেই। তাই আমাদের বাড়িতে যে নেল পালিশ থাকে, নেল পালিশের কাচের শিশির নিচের দিকটা না অমিশ্রণ হয়, এই নেল পালিশের শিশি দিয়ে একটুখানি ঘষে নেবেন, দেখবেন কাঁচিতে খুব সহজেই ধার চলে আসবে। আমরা যে তালাগুলো ব্যবহার করি, অনেক সময় বাইরের গ্রিলে আমরা তালা দিয়ে দিই, বা বাইরে যেখানে থাকে তালাগুলো অনেক সময় জল লাগে, লাগার কারণে তালাটা দেখা যায় ঠিকঠাক মতো খোলা যায় না, বন্ধ করা যায় না, খুবই অসুবিধা হয়ে পড়ে। চাবি আটকালে চাবি অনেক সময় বের হতে চায় না, কারণ জংটা ভেতরে ঢুকে যায়, তালাটা নষ্ট হয়ে যায়, এমনকি নতুন তালা কিনতে লাগে। তাই আমরা যদি মাঝে মাঝে তালার মধ্যে এইভাবে ভেতরের দিকে একটু নারিকেল তেল দিয়ে দিই, তাহলে কিন্তু ভেতরটা কখনোই জং ধরবে না।
এরপর আমরা তালাটা যখন লাগাবো খুব সহজে আটকেও যাবে, এমনকি তালাটা আমাদের খুলতেও সুবিধা হবে। আর বছর বছর কিন্তু আমাদের নতুন তালা কেনার কোনোই প্রয়োজন পড়বে না। দেখুন কত সহজেই আমি তালাটা আটকাচ্ছি এবং খুলে নিচ্ছি। ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের ব্যাগগুলো থাকে না, অনেক সময় ব্যাগগুলো চেন আটকাতে গেলে দেখা যায় চেনটা ঠিকঠাক মতো আটকানো যায় না, আটকে আটকে ধরে, জোরে টান দিলে চেনটা দেখা যায় কেটে নষ্টই হয়ে যায়। এরকম সমস্যা হলে আমাদের বাড়িতে যে মোমবাতি থাকে, মোমবাতিটাকে আপনারা নেবেন, নিয়ে এইভাবে একটু মোমবাতিটা ঘষে নেবেন। এইভাবে যদি মোমবাতিটা আপনারা ঘষে নেন দেখবেন তাহলে কি হবে বন্ধুরা, আমাদের যে চেনটা আছে না, চেনটা কিন্তু একেবারে বন্ধুরা স্মুথ হয়ে যাবে। তখন চেন আটকাতে বা বন্ধ করতে আমাদের কোনো রকম কিন্তু অসুবিধাই হবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের যে আমাদের বাড়িতে টুপিগুলো থাকে না, যখন নতুন আমরা নিয়ে আসি তখন তো খুব ভালোই থাকে সামনের শেপটা, কিন্তু দেখা যায় যখন টুপিগুলো কিছুদিন ব্যবহার করতে করতে সামনের যে শেপটা থাকে না সেটা একেবারে সমান হয়ে যায়। আর এরকমভাবে সমান হয়ে গেলে দেখতে ভীষণ বাজে লাগে। এর জন্য একটি বোতল নিয়ে নেবেন জল ভর্তি করে। বোতলের মধ্যে আপনারা কি করবেন, এইভাবে দেখুন যদি আধ ঘন্টা মতো গার্ডারের সাহায্যে শক্ত করে পেঁচিয়ে রাখেন, আধ ঘন্টাতেই শেপটাকে আধ ঘন্টা মতো রাখলেই কিন্তু যে নতুন অবস্থায় যেরকম শেপ থাকে না টুপির, সেরকম শেপ কিন্তু চলে আসবে। এমনকি আপনাদের এই টুপিগুলো পরলেও কিন্তু আর খারাপ লাগবে না। দেখুন বন্ধুরা, এবার আমি টুপিটাকে রেখে দিয়েছিলাম, এবার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে সামনের শেপটা। তাই ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে মশারিটা থাকে না, মশারিটাকে আমরা না এইভাবে রেখে দিলে বন্ধুরা দেখতে ভীষণ বাজে লাগে। তাড়াহুড়োর সময় অনেক সময় গোছানোর সময় থাকে না। ছোট্ট কাজটি করবেন, আমাদের বাড়িতে এরকম ধরনের এক্সট্রা বালিশের কাভার অনেক থাকে। বালিশের কাভারের মধ্যে আপনারা রেখে দেবেন, মশারিটা নোংরাও হবে না, ভালো থাকবে দেখতে। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন মিক্সার জারে মশলা করি অবশ্যই জল দিয়ে ধোয়ার পর এইভাবে উল্টো করে রেখে দিই, এতে হাওয়া বাতাস ঢুকতে পারে না, ব্লেডটার মধ্যে জল আটকে থাকে, জং ধরে যায়, ব্লেডের কাটার ধারটা নষ্ট হয়ে যায়, বাজে দুর্গন্ধ হয়ে যায়। তাই এরকম জামা কাপড়ের ক্লিপ আটকে নেবেন তিনটে, এইভাবে উপর করে রেখে দেবেন, খুব দ্রুত জল শুকিয়ে যাবে, ব্লেডটার কাটাটা জং ধরবে না, ভালো থাকবে।
পরের যে টিপসটি শেয়ার করব, রান্নাবাড়ি করার পর অনেক সময় দেখা যায় বন্ধুরা আমাদের গ্যাসের ওভেনটা একেবারে নোংরা হয়ে যায়। তাই আমরা যে চা পাতাগুলো খাওয়ার পর চা পাতাটা তো ফেলে দিই, ভুলেও না ফেলবেন না। এই চা পাতাটা দিয়ে আপনারা কিন্তু গ্যাসটাকে পরিষ্কার করে নিতে পারেন। দেখুন চা পাতাটা ছড়িয়ে দেওয়ার পর নর্মাল কসবাইট দিয়ে আমি খুব ভালো করে এটাকে এইভাবে ডলে নিলাম, তারপর মুছে নিচ্ছি। এতে খাবারের দুর্গন্ধ চলে যায়, তেল কাস্টে ভাবও কিন্তু চলে যায়, নতুন চকচকের মতো করে গ্যাসের ওভেন। আটা কম বেশি তো প্রত্যেকেই খায়, কিন্তু অনেক সময় কি হয় অনেকটা পরিমাণ আটা এনে রাখলে বন্ধুরা আটার মধ্যে পোকা ধরে যায়, বর্ষাকালে তো ভালো থাকে না। তাই আটার মধ্যে আপনারা দিয়ে দেবেন দুটো তিনটে নিম পাতা, অবশ্যই জল দিয়ে খুব ভালো করে ধুয়ে তারপরে দেবেন। দেখবেন আটা আপনারা এক বছর ঘরে রেখে দিলেও কিন্তু আপনাদের একটি আটার মধ্যেও পোকা ধরবে না একটু। পরের যে টিপসটি শেয়ার করব, চিংড়ি মাছ কম বেশি প্রত্যেকেই খায়, তা কোনো রকম ছুরি বটি ছাড়া একটি সেফটি পিনের সাহায্যে চিংড়ি মাছ কেটে দেখেছেন? এখানে আমি একটি কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে চিংড়ি মাছের যে সামনের দিকে সুরগুলো আছে সেগুলো কেটে নিচ্ছি, তারপর খোসাটা আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা চিংড়ি মাছের মানে পিঠের দিকে না একটা দড়ির মতো অংশ থাকে, যেটা অবশ্যই কিন্তু আমাদের বের করা উচিত। ছুরি কাঁচি বটি দিয়ে বের করতে গেলে আমাদের অনেকটা সময় লাগে, আর এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কারণ সহজে হজম হতে চায় না, গ্যাস অম্বলের সৃষ্টি হয়, পেট ব্যথা করে। তাই একটি সেফটি পিন যদি নিয়ে নেন, সেফটি পিনের সাহায্যে কিন্তু আপনারা খুব সহজেই এই যে কালো মতো অংশটা থাকে না পিঠের ওপরে, এটাকে খুব দ্রুতই বের করে নিতে পারবেন। আর এইভাবে যদি পরিষ্কার করেন আপনারা চিংড়ি মাছ, চিংড়ি মাছ খাওয়ার পর আপনাদের শরীরও অসুস্থ হবে না, এমনকি নোংরাটাও খুব দ্রুত আপনারা বের করে নিতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি গেঞ্জি ভিজিয়ে একটি ওয়াইপারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। অনেক সময় আমাদের অনেকেরই কিন্তু দাঁড়িয়ে ঘর মুছতে অসুবিধা হয়, যারা বয়স্ক তাদের তো এই সমস্যা বেশি দেখা দেয়। এইভাবে ওয়াইপারের মধ্যে যদি আপনারা কোনো গেঞ্জি বা কোনো কাপড় পেঁচিয়ে নিয়ে ঘর মোছেন, খুব সুন্দর ঘর মুছে নিতে পারবেন। যেখানে আপনাদের হাত পৌঁছায় না সেই সব জায়গাও কিন্তু খুব সুন্দরভাবে মোছা হয়ে যাবে। টিপসগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবে।